নমস্কার বন্ধুরা, আমি হরিপদ মণ্ডল। আপনারা দেখতে পাচ্ছেন ভিলেজ ল্যান্ড সেল চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আজ কিন্তু সুভাষগ্রাম স্টেশনের একদম কাছে এখানে একটি ফ্ল্যাট বিক্রি আছে, অবশ্যই ফ্ল্যাটটা দেখাবো। একদম সুভাষগ্রাম স্টেশন থেকে এক মিনিট। এটা হলো সুভাষগ্রাম স্টেশনের পিছনে বাজার বা মার্কেট। এই মার্কেটের উপরেই কিন্তু তেরোশো স্কোয়ার ফুটের একটি ফ্ল্যাট দেখাবো, তিনটে বেডরুম সহ। তো চলুন আমি কথা বলতে বলতে আপনাদের ফ্ল্যাটটা সম্পূর্ণ দেখাবো। এবং ফ্ল্যাটের নিচে দেখুন টোটাল কিন্তু দোকান পাট টোটাল পেয়ে যাচ্ছে। একদম স্টেশন থেকে এক মিনিটও লাগবে না এই ফ্ল্যাটটি। আশেপাশে পরিবেশটাও দেখুন, সুন্দর পরিবেশের মধ্যে কিন্তু আজ আমি তেরোশো স্কোয়ার ফুটের একটি ফ্ল্যাট দেখাবো। দামটাও অনেক কম আছে বন্ধুরা। তো এদিকে হলো ওই মেন রাস্তা, ওই মেন রাস্তা বা বাজার, ওখান থেকে এসে এই হলো ফ্ল্যাটের মেন গেট। তা চলুন কথা বলতে বলতে আপনাদের নিয়ে যাব। তো আমি একদম চলে এলাম ফ্ল্যাটে, মাত্র সেকেন্ড ফ্লোর এটা। এই সেকেন্ড ফ্লোরে তেরোশো স্কোয়ার ফুটের একটি ফ্ল্যাট দেখাচ্ছে, আপনারা দেখতে থাকুন, টোটাল কমপ্লিট আছে। তো এটি কিন্তু একদম বৈঠকখানা বা ডাইনিং বলতে পারেন, ডবল দুখানা ডাইনিং প্যাসেজ আছে, আগে দেখিয়ে দেবো। পাশাপাশি দুখানা রুম পাবেন একদম ব্যালকনি সহ। এই একটি প্রথম রুম দেখাচ্ছি, দেখুন রুমগুলো অনেক বড়, আপনারা দেখতে থাকুন। আর সামনে কিন্তু ওই যে ব্যালকনি দেখিয়ে দেবো এই সাইডটা বা বারান্দা। তো বন্ধুরা, আজ যে এটি আমি দেখাচ্ছি যে ফ্ল্যাটটা বিক্রি আছে, এটা দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সোনারপুর থানার অন্তর্গত, একদম সুভাষগ্রাম স্টেশনের একদম পিছনে বাজারের উপর, অর্থাৎ মার্কেটের উপরে এই ফ্ল্যাটটি। তো প্রথম রুমটা আপনাদের তো দেখিয়ে দিলাম। চলুন, এটি ডাইনিং প্যাসেজ আছে এখানে, আর পাশে কিন্তু একদম ঈশান কোণ আছে এটি। এই ঈশান কোণে কিন্তু একদম মন্দির আছে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, যারা কম বাজেটের মধ্যে ফ্ল্যাট চাইছেন তো আপনারা দেখতে থাকুন। অবশ্যই আমি দেখিয়ে দিচ্ছি, টোটালটা ঘুরিয়ে দেখিয়ে দেবো। তো বন্ধুরা, এখানে আসতে হলে আপনারা দক্ষিণ চব্বিশ পরগনা শিয়ালদা হইতে আপনারা বারুইপুর লোকাল ধরতে পারেন, নামখানা লোকাল ধরতে পারেন, ধরে আপনারা সুভাষগ্রাম স্টেশনে নেমে পায়ে হেঁটে মাত্র এক মিনিটের মধ্যে এই ফ্ল্যাটটি। তো বিস্তারিত জানতে আপনারা সরাসরি আমাকে ফোন করতে পারেন। তো এটি হলো রান্নাঘর, দেখতেই পাচ্ছেন টোটাল কিন্তু মার্বেল বসানো আছে, একদম সাজানো গোছানো কিন্তু।
তো এই ফ্ল্যাটে, এই তেরোশো স্কোয়ার ফুট ফ্ল্যাটের মধ্যে কিন্তু আছে তিনখানা রুম পাবেন লাক্সারি, ডবল পায়খানা বাথরুম পাবেন, ডাইনিং পাবেন। ঠিক আছে বন্ধুরা, তো আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এই ফ্ল্যাটটি কিন্তু লোন অ্যাভেলেবেল, আপনারা চাইলে লোন করতে পারেন, কোনো সমস্যা নেই। দামটা অবশ্যই বলে দিচ্ছি। এই সাইডে পায়খানা বাথরুম পেয়ে যাচ্ছেন আরও একটি, দেখতে পাচ্ছেন। আর যদি মনে করেন এই ফ্ল্যাটটি আপনাদের পছন্দ হয়ে গেছে লোকেশন অনুযায়ী, মনে করলে আপনারা ভিজিট করতে পারেন এবং সরাসরি মালিকের সাথে বসে কথা বলতে পারেন। কথা বলে আপনারা যদি পছন্দ হয় নিয়ে নেবেন, কোনো সমস্যা নেই। তো দেখলেন এই আরও একটি রুম। তাহলে আমি দুখানা রুম দেখিয়ে দিলাম, দুখানা ডাইনিং দেখিয়ে দিলাম, পায়খানা বাথরুম একটা দেখিয়ে দিলাম, এবং এই রুমের সাথে কিন্তু ব্যালকনি পেয়ে যাচ্ছেন, প্লাস অ্যাটাচ পায়খানা বাথরুম পেয়ে যাচ্ছেন আপনারা। আপনাদের সুন্দর করে ঘুরিয়ে আমি দেখিয়ে দেবো। প্রতিটা রুমে কিন্তু ড্রয়িং পেয়ে যাচ্ছেন আপনারা এখানে। তো এর ব্যালকনি বা বারান্দাটা একবার দেখিয়ে দিই, আপনারা দেখতে থাকুন, দেখতে পাচ্ছেন। আর এখান থেকে কিন্তু মার্কেট, বাজার, স্টেশনটাও একবার দেখিয়ে দেবো, দেখে নিন আপনারা। একদম সাজানো গোছানো কিন্তু বন্ধুরা। তো এই হলো সুভাষগ্রাম এক নম্বর স্টেশনের পিছনে মার্কেট, দেখতেই পাচ্ছেন। আর এইখানে হলো স্টেশন, আর এটি হলো বাজার বা মার্কেট, সুভাষগ্রাম স্টেশন। তো বন্ধুরা, এই যে ফ্ল্যাটটি দেখাচ্ছি এটি কিন্তু সেকেন্ড ফ্লোর। তো যদি পছন্দ হয়ে যায় আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে সরাসরি চলে আসতে পারেন, আমরা অবশ্যই দেখিয়ে দেবো। তো এই রুমটার মধ্যে কিন্তু এটা পায়খানা বাথরুম আপনারা একটা পেয়ে যাবেন, তো অবশ্যই দেখিয়ে দেবো, দেখতে থাকুন। পেপার্স তো অল ক্লিয়ার আছে, আপনারা লোন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এটি আরও একটি পায়খানা বাথরুম, অ্যাটাচ পায়খানা বাথরুম দেখে নিন। তো বন্ধুরা, এরকম সুন্দর সুন্দর ফ্ল্যাট, বাড়ি, খালি জায়গা পেতে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। নিত্য নতুন ভিডিও সবার আগে বন্ধুরা পেয়ে যাবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, দেখে নিন, অবশ্যই আপনারা সুন্দর করে দেখে নেবেন। এবং এই ফ্ল্যাটটি দেখানোর জন্য কোনো টাকা পয়সা লাগে না। যদি আপনাদের পছন্দ হয়ে যায় আপনারা সরাসরি ফোন করে চলে আসবেন, দেখানোর জন্য কোনো টাকা পয়সা লাগবে না। পছন্দ হলে সরাসরি মালিকের সাথে বসে আপনারা কথা বলে নেবেন। দামটা অবশ্যই বলে দিচ্ছি বন্ধুরা। এই ফ্ল্যাটটি কিন্তু তেরোশো দশ স্কোয়ার ফুট ফ্ল্যাট আছে। টোটাল দাম দিতে হবে বিয়াল্লিশ লক্ষ টাকা। আর এই বিয়াল্লিশ লক্ষ টাকার বিনিময়ে আপনারা এই তেরোশো স্কোয়ার ফুটের ফ্ল্যাট আপনারা পেয়ে যাবেন। তো কিছুটা নেগোশিয়েবল অবশ্যই হবে বন্ধুরা। তো সরাসরি আমাকে ফোন করে চলে আসতে পারেন, বা সরাসরি আপনারা চাইলে মালিকের নাম্বার আপনারা পেয়ে যাবেন।
সরাসরি বসে কথা বলেও নিতে পারবেন। ঠিক আছে বন্ধুরা, তিনখানা বেডরুম আছে, দুখানা ডাইনিং আছে, মন্দির আছে, দুখানা ব্যালকনি পাবেন, ডবল পায়খানা বাথরুম পাবেন। তো আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর এরকম সুন্দর সুন্দর প্রপার্টি পেতে আপনারা আমার চ্যানেলটি ফলো রাখুন। আর যারা বাড়ি জায়গা বিক্রি করবেন আমাদের সাথে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। আপনাদের জায়গা আমরা নিজেরাই চ্যানেলে দিয়ে দেবো, আপনারা নিজেদের মতন করে কথা বলে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন ফ্ল্যাটটির নিচেটা আমি একবার দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো আবার বলছি, এটি লোন অ্যাভেলেবেল। তো পছন্দ হলে সরাসরি ফোন করে চলে আসতে পারেন। আশা করি ভালো থাকবেন।